এক দশকের বেশি সময় পর চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠবে এমন স্বপ্ন নিয়েই মাঠে নেমেছিল বার্সেলোনা। তবে সানসিরোতে রূপকথার জন্ম দিয়ে কাতালানদের সেমি থেকেই বিদায় করে দিলেন ফ্রান্সেসকো আচেরবি কাভালিয়ের। ইন্টার মিলানের ডিফেন্ডার হলেও আচেরবির গল্পটা কেবল ফুটবলের নয়, বরং বেঁচে থাকার এক অনন্য উদাহরণ। দ্বিতীয় লেগের ইনজুরি টাইমে পিছিয়ে থাকা ইন্টারের সবার যখন শরীর ক্লান্ত, মন ভার, তখন আচেরবির মাথা থেকে বেরিয়ে এলো এক অমর হেড। সেই গোলেই সমতায় ফেরে ইন্টার। এরপর অতিরিক্ত সময়ে ফ্রাত্তেসির গোলে 7-6 ব্যবধানে ম্যাচ জিতে ফাইনালে ওঠে তারা। এটা কেবল স্কোর লাইন বদলে দেওয়া একটা গোল নয়, এটা আচেরবির দীর্ঘ জীবনের লড়াইয়ের প্রতীক। 2013 সালে আচেরবির শরীরে ধরা পড়ে টেস্টিকুলার ক্যান্সার। প্রথম ধাক্কা সামলে ফেরেন মাঠে, কিন্তু কিছুদিনের মধ্যেই ফের ধরা পড়ে সেই রোগ। কেমোথেরাপি, চিকিৎসা, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, সবকিছুর সঙ্গে লড়তে লড়তে আচেরবি হারিয়ে ফেলেছিলেন জীবনের রং। নিষিদ্ধ ড্রাগ ধরা পড়ে রক্তে, তাই নিষিদ্ধ হন ফুটবল থেকে। একদিকে বাবার মৃত্যু, অন্যদিকে মায়ের চোখে হতাশা। আচেরবি তখন নিঃস্ব এক মানুষ। মদ, পার্টি, অনিয়ম আর অবহেলায় নিজেকে নিঃশেষ করে দিতে চেয়েছিলেন, কিন্তু একদিন নিজেই নিজেকে প্রশ্ন করেন, যদি দ্বিতীয়বার জীবন পাই সেটাকেও নষ্ট করি, তাহলে তো ক্যান্সারের কাছেই হেরে গেলাম। সেই প্রশ্নই বদলে দেয় সবকিছু। নিজের খাদ্যাভ্যাস বদলান, অনুশীলনে ফেরেন নতুন উদ্যমে, শরীর ও মনের নিয়ন্ত্রণে ফিরিয়ে আনেন। তার ফল, টানা 149টি সিরিয়া ম্যাচ খেলেছেন কোনো ইনজুরি বা নিষেধাজ্ঞা ছাড়াই। তখন থেকেই লোকে তাকে ডাকতে শুরু করে the iron man নামে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
অথচ ইউরোপিয়ান মঞ্চে কখনো গোল না করা আচেরবি ক্যারিয়ারের 66তম চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে এসে যে গোলটা করলেন তা ইতিহাস রয়ে গেল। তবে আচেরবির গল্প এখানেই শেষ নয়। ক্যান্সার আক্রান্ত শিশু এলিয়ার সঙ্গে তার সম্পর্ক ছিল হৃদয়ের গভীরে। এলিয়াকে বলতেন লেওনে বা সিংহ। সেই শিশুর মৃত্যুর পর আচেরবি নিজের শরীরে ট্যাটু করেন লেওনে শব্দটি। তখন থেকেই নিজেকে ডাকতেন লেওনে, একজন সাহসী যোদ্ধা, এক অদম্য প্রাণ। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তুলে আচেরবির চোখে জল ছিল, কিন্তু মুখে ছিল তৃপ্তির হাসি। তিনি বলেছিলেন, আমি হয়তো সেরা ডিফেন্ডার নই, কিন্তু আমি জানি কিভাবে জীবনকে ভালোবাসতে হয়। আমি জানি খেলা তখনই শেষ হয় যখন সবাই ভাবে শেষ হয়ে গেছে। এই জয় ইন্টার মিলানের জন্য যেমন আনন্দের, আচেরবির জন্য তা এক জীবনের জয়। 37 বছর বয়সে দুইবার মৃত্যুকে হারিয়ে নিজের অতীতকে জয় করে আবারও তিনি প্রমাণ করলেন, জীবনের শেষ বাঁশি না বাজা পর্যন্ত লড়াই শেষ হয় না।
ইতালির হয়ে ইউরো জয়, এবার আচেরবির সামনে ক্লাবের হয়েও ইউরোপের শ্রেষ্ঠত্বের চ্যাম্পিয়ন্স লিগ জয়ের সুযোগ। এখন অপেক্ষা আর্সেনাল নাকি পিএসজি, কে হবে ফাইনালে তার প্রতিপক্ষ তা জানার। তবে যাই হোক, আচেরবির গল্প সেখানে থাকবে অদম্যতার প্রতীক হয়ে। ফ্রান্সেসকো আচেরবি একজন ডিফেন্ডার, একজন যোদ্ধা, যিনি জানেন না কিভাবে হারতে হয়। Nazmus Sakib, on field.